পকেট কমিটি মানি না, মানব না। যুব দলের বেরাদারের কমিটি মানি না, মানব না। যুব দলের কমিটি মানি না, মানব না। যুব দলের কমিটি
সারা কোটালীপাড়া যুব দল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, মূল দল বলেন, প্রত্যেকটা ইউনিয়ন কমিটি যার যার স্থানে গিয়ে সম্মেলনের মাধ্যমে দেওয়া হয়েছে। কেন হিরন ইউনিয়নের কমিটি, যুব দলের এবং স্বেচ্ছাসেবক দলের কমিটি ওই জায়গায় সম্মেলন স্থান ত্যাগ কইরা পরে আইসা এগারো দিন পরে রাতের আধারে কেন দেয়া হইল? এবং যারা প্রার্থী যারা ছিল, যারা যুব দলের সাধারণ সম্পাদক, সভাপতি, আরো যে প্রার্থীরা ছিল, তাদের না জানিয়ে কিভাবে একটি কমিটি হতে পারে? এটা একবারে উদ্দেশ্য প্রণোদিত অর্থের বিনিময়ে করা হয়েছে। আমরা চাই অনতিবিলম্বে যদি এই কমিটি বিলুপ্ত না করা হয়, তো আমরা স্থায়ী, আমরা আরো লং টার্ম, আমরা দুই একদিনের ভিতর যদি এই সমাধান উপজেলা বিএনপির কাছে আমরা দাবি করি, তাদের সাথে আমরা বেশ যোগাযোগ করে রেখেছি, যদি তারা দুই একদিনের ভিতরে এই কমিটির ব্যাপারে ফয়সালা না করে, আমরা অনবরত অনশনে নামবো।
না, মানবো না। মানি না, মানি না, মানবো না। যুব দলের কমিটি কমিটি মানি না, মানবো না।
যারা মুরব্বী ছিল তাদের মাধ্যমে সামঞ্জস্য করে এই কমিটিটা ঘোষণা করা হয়েছে, কিন্তু তাদের সে তাদের সেই যে ওই যে এগারো তারিখে যে সম্মেলন দেওয়ার কথা ছিল, আমাদের কমিটি ঘোষণা করা হয়েছিল, তারা সেইখানে তাল তামাশা করে এই পাশে তারপরে দুই এগারো দিন পরে রবিবার দিনকে রাত্রে তারা রাতের আধারে টাকা খাইয়া এই কমিটি তারা অন্য জনের মাধ্যমে ঘোষণা করা হয়েছে। আমরা দ্রুত উপজেলায় যত সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদেরকে আমরা অনতিবিলম্বে আবেদন করতেছি যাতে আমাদের এই কমিটিকে তারা যে টাকা খাইয়ে যে কমিটি ঘোষণা করছে এই কমিটিকে আমরা বিলুপ্তি চাইছি।
রাতের কমিটি, হিরন ইউনিয়নের কমিটি রাতের আধারের কমিটি
এই সম্মেলন স্থানে ঘোষণা না দিয়ে, কমিটি আমাদের না দিয়ে তিনি তার লোকজন নিয়ে সে ওইখান থেকে চলে আসেন। তার এগারো দিন পরে রাতের অন্ধকারে এই কমিটি ঘোষণা করা হয় এবং এই অবৈধ কমিটি আমরা মানি না, হিরন ইউনিয়নে কেউই মানবে না।
দলের কমিটি মানি না, মানব না। ইউনিয়নের কমিটি, দলের কমিটি মানি না, মানব না। রাতের আধারের কমিটি।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।